8.4 কৃষি ও শিল্প খাতের পারস্পরিক নির্ভরশীলতা। রমেশ একজন ধনী কৃষক। তিনি জমিতে উচ্চ ফলনশীল ধান চাষ করেন। তাহলে রমেশ তার জমিতে কি ধরনের ধান চাষ করেন? উচ্চ ফলনশীল ধান চাষ করেন। গভীর নলকূপের মাধ্যমে সেচের ব্যবস্থা করেন এবং প্রয়োজনীয় জৈব সার ব্যবহার করে অধিক ধান উৎপাদন করেন। উৎপাদিত ধান পাটের আঁশ দিয়ে তৈরি বস্তায় করে বাজারে সরবরাহ করেন। উৎপাদিত যে ধান আছে সেটা পাটের আঁশ দিয়ে তৈরি বস্তায় করে বাজারে সরবরাহ করেন। অনেকেই ওই ধান ক্রয় করে তাদের খাদ্যের অভাব পূরণ করেন। উপরে অনুচ্ছেদ থেকে আমরা বলতে পারি, কৃষি খাতের উন্নতি ও আধুনিকায়নের জন্য বিভিন্ন কৃষি সরঞ্জাম ও সারের যোগান দেয় শিল্প খাত। কৃষি খাতের উন্নতি ও আধুনিকায়নের জন্য বিভিন্ন কৃষি সরঞ্জাম, বিভিন্ন যে কৃষি সরঞ্জাম আছে, তাহলে বিভিন্ন কৃষি সরঞ্জাম ও সারের যোগান দেয় কোন খাত? শিল্প খাত। কোন খাত যোগান দেয়? শিল্প খাত যোগান দেয়। তেমনি শিল্পের প্রসারের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আসে কৃষিখাত থেকে। তেমনি শিল্পের প্রসারের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আসে কি থেকে? কৃষিখাত থেকে। তেমনি শিল্পের প্রসারের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আসে কি থেকে? কৃষি থেকে। প্রয়োজনীয় কাঁচামাল কোথায় থেকে আসে? কৃষিখাত থেকে। শিল্পের প্রসারের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আসে কোথায় থেকে? কৃষিখাত থেকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কৃষি নির্ভর শিল্প, কৃষি নির্ভর যে শিল্প, যেটা আমরা জানি চিনি শিল্প, আর শিল্প নির্ভর কৃষি যেটা যে যন্ত্র। বাংলাদেশে কৃষি ও শিল্প খাতের পারস্পরিক নির্ভরশীলতা নিয়ে বা নিচে আলোচনা করা হলো। আমাদের দেশের অধিকাংশ শিল্প কৃষিভিত্তিক। আমাদের দেশের অধিকাংশ শিল্প কি ভিত্তিক? কৃষিভিত্তিক। এদেশের উল্লেখযোগ্য শিল্প যেমন, এদেশের উল্লেখযোগ্য শিল্প যেমন পাট শিল্প, চা শিল্প, চামড়া শিল্প, চিনি শিল্প ও কাগজ শিল্প প্রভৃতি শিল্প প্রধান কাঁচামালের জন্য কিসের উপর নির্ভরশীল? কৃষির উপর নির্ভরশীল। কাঁচামালের জন্য কৃষির উপর নির্ভরশীল কৃষি। তাই আমাদের দেশে কোনো না কোনো আঞ্চলিক কোনো কোনো অঞ্চলে আঞ্চলিক শিল্পায়ন ঘটে, যেমন ঢাকা ও নারায়ণগঞ্জে পাট শিল্প। পাট শিল্প কোথায় অবস্থিত? ঢাকা ও নারায়ণগঞ্জে। ঢাকা ও নারায়ণগঞ্জে। চট্টগ্রামের সিলেট অঞ্চলে চা শিল্প। তাহলে চট্টগ্রামের সিলেট অঞ্চলে কি শিল্প রয়েছে? চা শিল্প। চা শিল্প কোথায় অবস্থিত? চট্টগ্রামের সিলেট। পাট শিল্প কোথায় রয়েছে? ঢাকা নারায়ণগঞ্জে। উত্তরবঙ্গে চিনি শিল্প গড়ে উঠেছে। কোথায় চিনি শিল্প গড়ে উঠেছে? উত্তরবঙ্গে। কোথায়? উত্তরবঙ্গে। এসব শিল্পের প্রসারের ফলে কাঁচামালের বর্ধিত চাহিদার কারণে কৃষি উৎপাদন বাড়বে, কৃষক উৎপাদিত পণ্যের ন্যায্য দাম পাবে, ফলে কৃষকদের আয় বাড়বে এবং জীবনযাত্রার মান উন্নত হবে। জনগণের আয় বৃদ্ধির ফলে সঞ্চয় ও মূলধন গঠন বৃদ্ধি পাবে এবং শিল্পখাতে বেশি করে বিনিয়োগ করা সম্ভব হবে। এসব শিল্পের বিনিয়োগ করা সম্ভব হবে। আমাদের ক্ষুদ্র শিল্পের ভিত্তি হলো কৃষি। আমাদের ক্ষুদ্র শিল্পের ভিত্তি হলো কি? কৃষি। আমাদের ক্ষুদ্র শিল্পের ভিত্তি হলো কি? কৃষি। কোনটি? কৃষি। Very very importance. কৃষিতে উৎপাদিত বাঁশ ও বেত ক্ষুদ্র শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। কৃষিতে উৎপাদিত বাঁশ ও বেত, বাঁশ আছে আর বেত আছে, এটা কোন শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়? ক্ষুদ্র শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। অন্যদিকে শিল্প উৎপাদিত চাষাবাদের যন্ত্রপাতি, অন্যদিকে শিল্পে উৎপাদিত চাষাবাদের যন্ত্রপাতি, চাষাবাদের যে যন্ত্রপাতি, সার, কীটনাশক, ওষুধ ইত্যাদি কৃষিকাজে ব্যবহার করা হয়। অন্যদিকে শিল্পে উৎপাদিত চাষাবাদের জন্য যন্ত্রপাতি, সার, কীটনাশক, ওষুধ ইত্যাদি কৃষিকাজে ব্যবহার করা হয়। তাই শিল্পজাত দ্রব্যের বাজার সৃষ্টিতে কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষকদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে শিল্পজাত অন্যান্য দ্রব্যের চাহিদা বৃদ্ধি পায়, যা শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কৃষির আধুনিকায়নের মাধ্যমে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারলে আমদানি ব্যয় বাঁচবে, যা শিল্প উন্নয়নে ব্যয় করা যাবে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায়, আমাদের কৃষি ও শিল্পের উন্নয়ন পরস্পর নির্ভরশীল। আমাদের কৃষি আর শিল্প পরস্পর কি নির্ভরশীল, একে অপরের পরিপূরক। তাই আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়ন, খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য দুটি খাতের একই সঙ্গে উন্নতি একান্তভাবে কাম্য। আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়ন, খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য কয়টি খাতের একই সঙ্গে উন্নতি একান্তভাবে কাম্য? দুইটি খাতের। কয়টি খাতের? দুইটি খাতের। কাজ: কৃষি ও শিল্পের পারস্পরিক নির্ভরশীলতার ক্ষেত্রসমূহ চিহ্নিত করো। এই
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.